হ্যালো গাইস, আজকে আমি তোমাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করছি, যেটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। এটা বানাতে লাগে পেঁপে, মূলো, চারটে কুল লঙ্কা, কাঁচা লঙ্কা দিলেও হবে, আর একটু তেঁতুল আর 10-12 কোয়া রসুন। রসুনটা একটু বেশি করে দেবে, তাহলে খেতে আরও ভালো লাগবে। তারপরে ওটা শিলে কিংবা মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেবে। নেওয়ার পর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দেবে। দেওয়ার পর ওই পেস্টটা দিয়ে দেবে। দিয়ে বাটির মধ্যে হালকা জল দিয়ে বাটিটা যে পেস্টটা আছে ওটা ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবে। বেশি জল দেবে না, বেশি জল দিলে টেস্টটা খারাপ হয়ে যাবে। তারপরে হালকা হলুদ, হালকা নুন, হালকা চিনি, মানে স্বাদ মতো দেবে। দেওয়া হয়ে গেলে জলটা ভালো করে ফুটিয়ে নেবে, ওটা ফুটিয়ে নেবে। নিয়ে যখন দেখবে জলটা শুকিয়ে গেছে তখন এই যে এরকম হয়ে যাবে। এইরকম হয়ে গেলেই যখন দেখবে কড়াই আর লাগছে না, উঠে উঠে আসছে, তখন জানবে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই যে গরম ভাতের সাথে পরিবেশন করবে। দেখবে এক থালা ভাত তুমি এটা দিয়েই খেয়ে নেবে, আর কিছু লাগবেই না। সত্যি খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, শুধু একটু তেঁতুলটা বেশি হয়ে গেছিলো, তাই একটু টক টক লাগছিলো। কেমন লাগলো বলবে। বাই।